বিসমিল্লাহির রহমানির রহিম। আগামীকাল আমাদের নির্বাচন। এখন নির্বাচনের পক্ষে আর বিপক্ষে জনগণ একজন আছইন। আমার সামনাসামনি গেলাম Suhaib, তাইন একটা বক্তব্য দিবা। ও, তোমার বক্তব্য কি?
আসসালামু আলাইকুম। আমি কালকে তো আমরা 4 নং ওয়ার্ডে, 3 নং ওয়ার্ডের নির্বাচন, মানে ক্ষমতাটা সুন্দরভাবে, দেশটা পরিচালনা সুন্দরভাবে যেন করতে পারে, এই আশা আমার। আমার দোয়া আছে গীতা দলপতি। আমি কোনো দল করি না, দল বল নির্বিশেষে আমি জনগণ হিসেবে একটা আশা রাখি যে যে দল ক্ষমতা দাও, দলটা যেন, দেশটা যেন ঠিক থাকে।
দিয়ে এর পর্যায়ে বয়ান পেশ করবা আমাদের তেত্তি ইউনিয়নের তাইন বিএনপি করো, বিএনপির একটা বক্তৃতা তাইন দিবা। আপনারা।
আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে আমি মালেক চাচা এবং রাজু চাচাকে আমি অভিনন্দন জানাচ্ছি। নির্বাচনে আমরা ভোটের কেন্দ্রতে যেমন যার ভোট যাকে ইচ্ছা তাকে দেব, আমাদের যাকে ভালো লাগবে তাকে ভোট দেব। কিন্তু আমরা যাকে, মানে আমাদের যে আমাদের দেশকে ভালো রাখবে, দেশের উন্নতি করবে, আমরা তাকেই ক্ষমতায় চাই। আমি একজন বিএনপি সমর্থক মানুষ, ছোটবেলা থেকে আমি চাই যে বিএনপি ক্ষমতাত আসুক, এমনটা আমি চাই না। যে দলটা ক্ষমতাত আসলে দেশকে ভালো রাখবে, সেই মানুষটাকে আমরা ক্ষমতাতে চাই। আসসালামু আলাইকুম, ভালা থাকউক্কা, কালকে দেখা হইব ইনশাআল্লাহ।